আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এটি কার বক্তব্য? সঠিক উত্তর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? বাই গিরিশচন্দ্র সেন। নিচের গ্রন্থগুলোর মধ্যে কোনটি কাব্যগ্রন্থ নয়? হাজার বছর ধরে, এটি একটি উপন্যাস। রূপসী বাংলার কবি কে? জীবনানন্দ দাশ। শকুনি মামা এর অর্থ কি? কুচক্রী মামা। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর খ। ক্ষীয়ের সংক্ষিপ্ত রূপ কি? সঠিক উত্তর খ, ক যোগ মূর্ধন্য ষ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? ক, সমাচার দর্পণ। সন্ধির প্রধান সুবিধা কি? উচ্চারণের সুবিধা। তিনি চোখে দেখেন না। নিম্নরেখ শব্দটির কারক বিভক্তি কোনটি? করণের সপ্তমী। এখানে চোখে শব্দটির নিচে আন্ডারলাইন ছিল। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? সঠিক উত্তর ক, পাকা পাকা আম। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? ঘ, প্রত্যয়। রবীন্দ্রনাথের চোখের বালি উপন্যাসে প্রধান দুটি চরিত্রের নাম কি? খ, মহেন্দ্র ও বিনোদিনী। আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিক মর্যাদা লাভ করেছে? খ, বর্ণপরিচয়। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? খ, আজ কপালে। সমাস ভাষাকে কি করে? খ, সংক্ষেপ করে। সর্বাপেক্ষা গ্রহণযোগ্য বাক্যটি চিহ্নিত করুন। ঘ, মিথ্যা সাক্ষ্য দেওয়া অপরাধের কাজও বটে। নাটক ও প্রহসনের পার্থক্য কি? খ, ব্যঙ্গ বিদ্রুপ।